ChatGpt কর্তৃক নির্ধারিত কিছু ভালো স্টক। আমি আজকে ChatGpt কে জিজ্ঞেস করছিলাম যে তোমার মতো ইনভেস্ট করার মতো কয়েকটা ভালো স্টকের নাম দাও। ChatGpt আমাকে যে স্টকগুলোর নাম দিল, আসলে আমার প্রশ্নটা ভুল ছিল, ইনভেস্ট করার মতো না, আমার কথা আমার বলা উচিত ছিল, জিজ্ঞেস করা উচিত ছিল ট্রেড করার মতো কয়েকটা ভালো স্টকের নাম দাও। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হলো ইনভেস্ট করার মতো, ট্রেড করার মতো না। ট্রেড আর ইনভেস্ট একটু ডিফারেন্ট। ইনভেস্ট হলো যে আপনি ইনভেস্ট করবেন, এটা কোনো একটা সময় এ ডিভিডেন্ড দিবে, কখনো লসের সম্ভাবনা খুব কম থাকবে, আর ডিভিডেন্ড ইত্যাদি দিবে, কোম্পানিটা ফান্ডামেন্টালি খুব ভালো। তা এখন এর মধ্যে থেকে আমি দেখলাম যে ট্রেড করার মতো কোনটা কোনটা। আমার কাছে মনে হলো যে এসিআইটাই শুধু ট্রেড করার মতো, বাকিগুলো ইনভেস্ট করার মতো সেরা স্টক আমিও স্বীকার করি, কিন্তু ট্রেড করার মতো, অর্থাৎ আপনি আজকে ট্রেড করলে হয়তো মাসখানেকের মধ্যে একটা ছোটোখাটো প্রফিট পাবেন, সে ধরনের একটা স্টক হলো ACI Limited. এটা কেন ACI Limited সে ধরনের একটা স্টক, আমি সেটা একটু ব্যাখ্যা করি। আমি শুধু এখানে এসিআই লিমিটেডের অ্যানালিসিসটা দিব। হ্যাঁ, এখন আমি এসিআই লিমিটেডে এসেছি। এখন এসিআই লিমিটেডে কেন ট্রেড করার মতো একটা স্টক আমি এক এক করে ব্যাখ্যা করব। তার প্রথমে আমি ইন্ডিকেটর বেসড এটা বুলিশ কিনা এবং এটা আপওয়ার্ড যাচ্ছে কিনা ইত্যাদি দেখে নিই। এখন এখানে দেখেন এটার রেকর্ডেড চলে গেছে এবং ডিক্লারেশন শেষ, এজিএম শেষ, সরি এজিএম শেষ নাই, AGM okay, cash dividend 20%, bonus 15%, কিন্তু ইপিএসটা -18, ন্যাব 91। তারপরেও শেয়ারটা কেন ট্রেড করার মতো, এটা দেখতে হবে, টেকনিক্যাল কিছু কারণের দিকে তাকাতে হবে। টেকনিক্যাল কারণগুলোর মধ্যে একটা হলো MACD histogram zero line cross করে আপওয়ার্ড ডিরেকশন, এবং আরএসআই তার 50 লাইন অলরেডি পাস করছে। 50 লাইন পাস করে যখন, তখন একটা বুল বাই সিগন্যাল হয়। 50 লাইনটা যখন সে, এইটা হলো 50 লাইন, 50 লাইন পাস 50 লাইন সে পাস করে গেছে, সুতরাং এখানে একটা বাই সিগন্যাল অলরেডি সে it got a buy signal. Okay, কিন্তু কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা ক্লাস নিয়েছিলাম, এটা হলো skill group, that is expert harmonic pattern expert গ্রুপে একটা ক্লাস নিয়েছিলাম। সেখানে ICHIMOKU নিয়ে কথা বলছিলাম, সেফ বাই পয়েন্ট নিয়ে কথা বলতেছিলাম। আমি বলেছিলাম যে কখনো এর নিচে, এই যে কুমোর নিচে কোনো সময় বাই দিবেন না, এবং সেরা বাই পয়েন্ট এবং সেফ বাই পয়েন্ট মানে যতগুলি বাই পয়েন্ট আছে, বাই ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে সেফ হলো যখন প্রাইস ইচিমোকুকে ক্রস করবে, প্রাইস ইচিমোকুকে ক্রস করবে এবং তার 26 ক্যান্ডেল সামনে যে কুমো টুইস্ট অথবা গ্রিন থাকবে এবং তার 26 ক্যান্ডেল পিছনে ল্যাগিং স্প্যান কুমো ব্রেক করবে, আর প্রাইস তো কুমো ব্রেক করবেই। এখানে দেখেন প্রাইস কুমো ব্রেক করছে এবং তার 26 ক্যান্ডেল পিছনে ল্যাগিং স্প্যান, এটা 26 ক্যান্ডেল 26 বার পিছনে ল্যাগিং স্প্যান অলরেডি সে কুমো ব্রেক করছে। এখন আমরা আবার দেখি এইটার 26 ক্যান্ডেলের সামনে যে কুমোটা টুইস্ট, অর্থাৎ কিনা বুলিশ কিনা, কুমো 24 25, সরি এখান থেকে তো সরে গেল, আবার দেখি। আসলে এইখানে সে ব্রেক করছিল, তাই না? খুবই ডিস্টার্বিং। আচ্ছা 28, এই যে 26 ক্যান্ডেল, এই যে 26 ক্যান্ডেল, হ্যাঁ এই যে 26 বার সামনে কুমো গ্রিন বা কুমো টুইস্ট করছে। অর্থাৎ এইটা হলো বর্তমানে আমার কাছে মনে হচ্ছে খুবই সেফ, মানে by criteria of Ichimoku Kinko Hyo, এটা একটা সেফ স্টক যেটাকে ট্রেড করা যায়। তাহলে আমি এখন আমাদের চেক করা কমপ্লিট, আমার এখন আর ICHIMOKU দরকার নেই। এখন আমি এটা অ্যানালাইসিস করব Harmonic প্যাটার্নে, সরি এটা Harmonic প্যাটার্নে অ্যানালাইসিস করব।
ওকে, আমি এটার প্যাটার্নটাকে তৈরি করব। এটা লং টার্মে প্যাটার্ন হয়, কিন্তু আমি এখন সেই লং টার্মে যাব না। আমি এর বর্তমানে নিয়ারেস্ট সুইং বা যে সুইং থেকে সে একটা সুন্দর প্যাটার্ন তৈরি করছে, আমি সেখান থেকে এটা অ্যানালাইসিস করব। শেয়ারটা পড়ছে, শেয়ারটা ফল করছে, এইখানে একটা সুইং তৈরি করে, অর্থাৎ এই এক্স পয়েন্ট আমি যেখানে দিচ্ছি এখান থেকে একটা সুইং হাই, এইটাকে ধরতে হবে, এখান থেকে নিয়ে সে এই হলো তার সুইং লো, এক্স এ, এটা বি, আচ্ছা এটা সি, সিটা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটা 1 সমান সমান 1। আচ্ছা, যেহেতু একের নিচে হয় নাই, আমরা সেহেতু এটাকে বলবো, আমরা কখনো এটাকে সাইফার বা শার্কের মধ্যে আনবো না। আমরা আর যতগুলি প্যাটার্ন আছে, ব্যাট, CRAB, অল ব্যাট, হ্যাঁ, এই ধরনের যে সমস্ত প্যাটার্ন আছে, অথবা গার্টলি, এই ধরনের প্যাটার্নের মধ্যে আনবো। আচ্ছা, তাহলে পরে এটাকে আমরা যেহেতু এটা 50%, 511.511, তাই এটা 50%, আমরা এটাকে প্রথম অ্যানালাইসিসটা, এখানে তিনটা প্যাটার্ন হবে, একটা হলো bat, all bat and crab. আমরা প্রথম প্যাটার্নের এইটার টার্গেট কত হতে পারে? ব্যাটের টার্গেটটা হলো 886। আমরা এখানে অত সূক্ষ্মভাবে করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। 885 আছে, এটাই থাকুক, আমরা ধরে নিলাম 887 হয়ে গেল। দেখেন আসলে এটাকে টেনে টুনে ঠিক জায়গা মতো আনতে আমার অন্তত পক্ষে 5 মিনিট সময় দরকার পড়বে, দরকার নেই, আপনি ধরে নেন 886 না 887 না 886ই ধরেন এটাকে। এটা হলো 201, এটা হলো 212.20। আচ্ছা, আমি এখানে একটা মার্ক করে রাখি যে এটা আমাদের একটা টার্গেট থেকে গেল, অর্থাৎ এই সমস্ত টার্গেটে সে যাবে কোনো এক সময় এবং এখানে সে কারেকশন হবে। তো যার জন্যে এই পয়েন্টগুলোকে আমাদের খুবই দরকার, এই কারেকশন হবে। আচ্ছা, এই হলো আমাদের একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা আমরা পাবো হলো 113%, সরি, দ্বিতীয় পয়েন্টটা হবে 113%, এটা হলো অল ব্যাট 113। এখন আচ্ছা যাই হোক, এটা নিয়েও হয়তো টানা হাসরা করলাম না, যা আসছে এটাই যথেষ্ট। আপনি ধরে নেন এটা 113, 113 হলে পরে এইটার হলো টার্গেট আসতেছে 244.40। আচ্ছা, তারপরে আমাদের আরও একটা টার্গেট থেকে যায়, সেটা হলো 161.8, 161 পয়েন্ট, এটাও আমি অনেক সময় নিয়ে করলে আমি এটা করতে পারতাম। এটা হলো 619 হবে 618। এবার আমরা এইটাকে এইখানে একটা মার্ক করে রাখি, সেই মার্কটা হলো এই যে, অর্থাৎ 306.80। এই হলো। সো এই হলো আমাদের এসিআই এর অ্যানালাইসিস। তাহলে এখন এই রেজিস্ট্যান্সগুলো আমাকে একটু দেখাতে হয়। আচ্ছা, এই রেজিস্ট্যান্সগুলো যদি দেখাতে হয় তাহলে পরে প্রথমে আসতেছে হলো বি পয়েন্ট। বি পয়েন্ট একটা রেজিস্ট্যান্স, এখানে সে একবার বাধাগ্রস্ত হতে পারে। এইটাকে আমরা এইখানে নিয়ে আসি, ওকে, অর্থাৎ এখানে এসে সে একটা কারেকশনে আসতে পারে। তার পরবর্তী কারেকশনগুলো এই যে বাকি যে সমস্ত পয়েন্টগুলো ছিল তার ব্যাট, অল ব্যাট ও ক্রাবের এর আপনার টার্গেট পয়েন্ট, সেই সমস্ত জায়গায় তার কারেকশন হতে পারে। অর্থাৎ এই সমস্ত জায়গায় কারেকশন হবে, একটা ফ্ল্যাগ, একটা পেনান্ট, এই ধরনের কিছু তৈরি করবে, অথবা রিট্রেসমেন্ট হবে 38%, 61.8% বা এই ধরনের একটা, বা 50% রিট্রেসমেন্টের পরে আবার সে উপরে উঠবে। এটা সাধারণত এগুলোকে বলা হয় কন্টিনিউশন প্যাটার্ন। আর এই যে বটম লেভেলে একটা ডাবল বটম তৈরি হলো, এটা হলো Reversal প্যাটার্ন। আর এখন এই কন্টিনিউশন প্যাটার্ন হলো যে এইখানে একটা, এটা কোনো Reversal না, এটা হলো যে সে কারেকশন হবে, রিট্রেসমেন্ট হবে এবং সেটা পুল ব্যাক হবে। এই হলো আমার এসিআই অ্যানালাইসিস। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এটা এইভাবে, এটা আমার আগে আরেকটা অ্যানালাইসিস এটা দেওয়া আছে, তা সুতরাং মাঝে মাঝেই যখন এটার কোনো পরিবর্তন হবে আমি এটার অ্যানালাইসিস দিব। সুতরাং এটাকে সাবস্ক্রাইব করে যদি সাথে থাকেন তাহলে পরে আপনি এর পরবর্তী অ্যানালাইসিসগুলা পাবেন, এর আপডেটগুলো পাবেন, কারেকশন পয়েন্টে কীভাবে কারেকশন হবে এবং কোথায় কারেকশন হলো, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।